ইফতারের একটা কমন দোয়ার কথা আমরা জানি আরেকটা দোয়া আছে আনকমন যেটা আমরা জানি না দুইটা দোয়া আমি বলছি এক নম্বর হলো ইফতারের দোয়া যেটা কমন আমরা জানি সেটা হলো আল্লাহ আপনার জন্য আমি সিয়াম সাধনা করেছি রোজা রেখেছি আর আপনার উদ্দেশ্যে আমি ইফতার করেছি অর্থাৎ আপনার নির্দেশের পালনার্থী আমি ইফতার করেছি এই যে আল্লাহ আল্লাফতার তো এইটা ইফতারের একটা দোয়া আরেকটা দোয়া হলো

কি বলেন ইফতারের আগে না শেষে যারা যারা আগের পক্ষে তারা হাত তোলেন মার্শাল্লাহ বল ভাইরা আমার এই দোয়া ইফতারের পরে করবেন আগে না অনেকেই এই ভুলটা জানেন অনেকে মনে করেন যে আগেই করতে হয় আগে না ইফতারের দোয়া কখন করবেন ইফতারের শব্দের অর্থের দিকে খেয়াল করলে তো দেখতে পারেন পিপাসা দূর হয়ে গেছে শিরা উপশিরা সিক্ত হয়ে গেছে এটা কি ইফতারের আগে হয় না পরে হয় তাহলে

রোজা নিয়ত কোনটি বা কিভাবে করবে নিয়ত পরাকি রোজা রাখার জন্য জরুরি নিয়ত তো সমস্ত ইবাদতের জন্য জরুরি কিন্তু নিয়ত করা জরুরি নিয়ত বলা জরুরি না নিয়ত করা এক জিনিস আর নিয়ত বলা আরেক জিনিস মুখে নিয়ত বলে আর অন্তরে নিয়ত করে অন্তরে নিয়ত করে আর মুখে নিয়ত বলে ইবাদতের মধ্যে নিয়ত করা ফরজ রোজার জন্য নিয়ত ফরজ নামাজের জন্য নিয়ত ফরজ কিন্তু নিয়ত বলাটা ফরজ বা শূন্য কোনটাই না আমরা যে রোজার নিয়ত শুনছি আছে না বিভিন্ন আপনার ক্যালেন্ডারেও লেখা থাকে ভিত্তিহীন নবী করিম সাল্লামের কোন জৈফ জাল হাদিসেও এরকম রোজার কোন নিয়তের কথা কোথাও বর্ণিত হয় নাই ইসলামের নামে নকল আমল করলে সব হবে না গুণা হবে খবরদার এই জন্য আমরা মেহেরবানী করে আমি কি জন্য বররাতে উঠছি স্যারিখে উঠছি স্যারিকা তুড়ছে মানে ক্যাল করে তো রাখবো এটাই তোমার নিয়ম মন ইচ্ছা আছে ইনটেকশন আছে এটাই নিয়ম মোমাকে আলাদা নিয়ন্ত্রণ উচ্চারণ দরকার নাই প্রথম প্রশ্ন এসেছে রমজানে মাঝে মাঝে তারাবীর নামাজ ছুটে যায় যদি আমার তারাবীর নামাজ ছুটে যায় এতে কি আমার রোজা আদায় হবে বা রোজার পূর্ণতাতে কোনো সমস্যা হবে কিনা ভাইরা আমার রমজান মাসে তারাবির নামাজ না পড়লে আমরা অনেকে মনে করি যে তার রোজাতে বোধহয় অসুবিধা হবে এটা সম্পূর্ণ ভুল ধারণা তারাবি একটা ইবাদত রমজানের রোজাটা আরেকটা এবাদত যেহেতু তারাবি না তারাবি না পড়লেও রমজানের রোজা হয়ে যায় তাইলে তারাবি পড়ার কি দরকার আছে কেন রোজা তো হয়ে যাবে আলাদা ইবাদত রোজা রাখা একটা ইবাদত তারাবি পড়াটা আর ইবাদত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি একই হাদিসে দুটি কথা বলেছেন মান তামার রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকদ্দাম মিন একই হাদিসে বলেছেন মান সামা ইমান ঈমানান ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকদ্দাম যে ব্যক্তি ইমান এবং ইখলাসের সাথে রমজানের রোজা রাখবে আল্লাহ তার পূর্বের গুনা মাফ করবেন যে তারাবি পড়বে তারও পূর্বের গুনা মাফ করবেন ঈশা আল্লাহ এই জন্য ভাইরা তারাবির নামাজ পড়তে হবে এটা সুন্না গুরুত্বপূর্ণ সুন্না সাধারণ সুন্না না নবী সাল্লাম ছাড়েন নাই সাহাবীরা ছাড়েন নাই কোন ওজোর ছাড়া তারাবি ছাড়া যাবে না জামাত ছুটে গেলে একা একা হইলেও পড়বেন কিন্তু কোন কারণে পড়তেই পারলেন না সফরে আছেন ট্রাভেলে আছেন বাসে ছিলেন ট্রেনে ছিলেন নাইটে সফর করেছেন তারাবি পড়তেই পারেন নাই ইনশা আল্লাহ আপনার রোজা হয়ে যাবে তাই বলে তারাবিকে অনেকে অবহেলা করেন আজকাল যেটা তো শুন না পড়লে কি এই অবহেলাটা আরেকটা দোষের তাহলে আমাদের মধ্যে দুইটাই সীমা লঙ্ঘন কেউ মনে করেন তারাবি না পড়লে রোজাই হবে না এটা হলো বাড়াবাড়ি আবার অনেকে মনে করে তারাবি না পড়লেই বা এটা হলো ছাড়া ছাড়ি এই বাড়াবাড়ি এবং ছাড়া ছাড়ির মধ্যে আমাদের থাকতে হবে আল্লাহ আমাদের তফিক দান একজন রোজাদারের জন্য রমজানের প্রতিটি দিনের আমলের রুটিন কি হবে কিভাবে সে তার রোজা কাটাবে মাসাল্লাহ আমাদের একটা নতুন বই বের হয়েছে এবার সেটা হলো মাহের রমাদানের সাতাই সামল এই যে বইটা একটা হাতের সামনেও আছে মার্শাল্লাহ এটা মূলত আমাদের একটা বক্তব্যের নির্যাস এর আগে সোনায় মণিতে একটা বক্তব্য আমরা মাহের রমাদানের উপরে একটা গবেষণা করে সাথে সাথে আমল করা আমাকে বের করেছি সেটা উপস্থাপন করেছি পরে এটাকে বই আকারে আনা হয়েছে এখানে রমজানে আপনি কি কি করবেন তার সবগুলোর তালিকা দেওয়া আছে অতএব এটার আলোকে আপনি আমল করতে পারেন চাইলে ভিডিও বক্তব্য শুনে নিতে পারেন একবার সকাল থেকে রাত পর্যন্ত একটা সুনির্দিষ্ট রুটিনের মধ্য দিয়ে কাটাবেন আর কিছু করতে পারেন না পারেন শুধু একটা কথা বলে যাই রমজান মাসে ফরজ রোজা রেখে অন্তত কোন প্রকার হারাম কাজ গুনাহের কাজ করবেন না বাস এটুকু যদি করতে পারেন ইনশাআল্লাহ আপনার রমজান সাকসেস চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ একটা কাজ যদি করতে পারেন আপনার রমজান ইনশাল্লাহ সফল সেটা হলো ফরজ রোজা রাখলেন পাঁচক নামাজ তো ফরজ ফরজ কাজগুলো করলেন আর গুনাহ থেকে বেঁচে থাকলেন কোনো হারাম কাজ করলেন না ঝগড়াঝাটি করলেন না মিথ্যা বললেন না চকল করলেন না গিবত করলেন না কাউকে ঠকাইলেন না দুই নম্বর কাজ করলেন না এই গুনামুক্ত যদি রমজান কাটাইতে পারেন আপনার রমজান সাধনার সার্থক ইংসা আল্লাহ আল্লাহ তৌফিক দান ফাউন্ডেশন উম্মার স্বার্থে सुन्नाश साथे